আসসালামু আলাইকুম। প্রেম সংক্রান্ত দুই একটা টপিকস নিয়ে কথা বলি, বিশেষ করে যুবকদের জন্য যারা মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত আছে। তোমাদেরকে একটা কথা বলি, দয়া করে তোমাদের জীবনে মানে এই যে জীবনটা অতিক্রম করতেছো এর মধ্যে প্রেমে কখনো জড়াবা না, তাহলে দেখবা অনেকের কেরিয়ার ধ্বংস। আমি দেখছি যারা প্রেম নিয়ে খুব লাফালাফি ছিল, আসক্ত ছিল, যদিও স্টুডেন্ট ভালো ছিল ওরা, কিন্তু পরবর্তীতে আগে যাইতে পারে নাই। আপনারা জানবেন কারণগুলো। একটা মেয়ে প্রেম করতে পারে কেন? ওরা দায়িত্ব নিয়ে জন্মায় না। পুরুষ, আপনি পুরুষ হয়েছেন, আপনার দায়িত্ব নিয়ে জন্মাইতে হবে। আপনার বউ যদি চাকরি না করে আপনি কিছু বলতে পারবেন না, কিন্তু আপনার থেকে চাকরি করে আপনার বউ আপনার পরিবারকে চালাতে হবে, এটা কিন্তু আপনার বউয়ের হক না, বুঝছেন? আবার ছেলে মানুষ দায়িত্ব নিয়ে জন্ম নিতে হয়, ওদের অনেক কিছু গাড়ি থাকে, অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। হ্যাঁ, ভালো লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, কোনো ওয়ে নেই। আপনার অবস্থা খারাপ, ওই মেয়েটা আপনার সাথে প্রেম করবে শুধু সময় পার করার জন্য। এটা যারা এখন বিশ্বাস করতেছেন না তারা এক সময় বিশ্বাস করবেন, বুঝছেন? আমি নিজের চোখে দেখছি আমার অনেক ট্যালেন্টেড বন্ধু বান্ধব জীবন ধ্বংস হয়ে শুধু প্রেম করার কারণে। আপনি প্রেম করেন, যখন কর্ম লাইফে যাবেন তখন ভালো একটা মেয়ে দেখছেন, পছন্দ হয়েছে, হ্যাঁ আপনি ওর সাথে কথাবার্তা বলে পরবর্তীতে বিয়ে করতে পারেন, সমস্যা নেই। কিন্তু স্কুল লাইফে এগুলা আমি কখনো অ্যাকসেপ্ট করি না, আর আমি গ্রহণও করি না। আমি এই কারণে বললাম, আপনারা এখনো মেয়েদেরকে চিনেন না, ওরা খুব মানে কতটা ভয়ঙ্কর সে তো কোরআনে সূরা 28 নম্বর বলেছে, সূরা ইউসুফে, মেয়েরা ভয়ঙ্কর, এর মানে যে সব নারী তা না, যারা ভয়ঙ্কর ওদেরকে বলতাছি, বুঝছেন? আপনি দেখেন বিয়ের অবস্থাটা বর্তমানে কি আছে, কতজন কত মেয়ে বিয়ে করে কাবিন নেয়, ছাড়ে, বিয়ে করে কাবিন নেয়, এগুলা কার থেকে যাচ্ছে? ছেলেদের থেকে না? এত বছরের কষ্টের আয় এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। ওই ছেলেটার জীবন যে ওই মেয়েটা এভাবে নষ্ট করছে, তাহলে চিন্তা করেন ওই মেয়েটা সুখে থাকবে? কখনোই না। আমি একটা মেয়েকে চিনি, একটা না কয়েকটাকে চিনি, 4টা বিয়ে করছে, 3টা থেকে কাবিন নিছে। আরো একটারে চিনি, 2টা বিয়ে করছে, 2টা থেকে কাবিন নিছে, হেভি লেভেলের কাবিন। কিছুদিন আগে আমার একটা বান্ধবী চট্টগ্রামের, ও আমাকে ফোন দিয়ে বলতেছে যে এরকম এরকম আমি এখন ছেড়ে দিব, এখন কিভাবে কি করতে পারি, আমার তো 20 লাখ টাকা কাবিন করছিল, আমি পুরাটা নিব। তাহলে চিন্তা করেন, আমি বললাম যে বিয়ে হয়েছে 3 মাস এখনো হয় নাই, এখন আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম, কেন বুঝলো না, আমি ওকে কোনো পরামর্শ দেই নাই, কিন্তু ও পরামর্শ ঠিকই পাবে, বুঝছেন? আবার এই যে বলেন না অসুখী, পরকীয়া কারণগুলো আবার বুঝতে পারতেছেন, এগুলার কারণ কিন্তু আহামরি যে খুব তা না, এগুলার কারণ আমি আপনি, বুঝছেন? এখানে ছেলেদেরকে বলবো এগুলার থেকে অন্তত দূরে থাকেন, লেখাপড়া করেন, লেখাপড়া মনোযোগ না থাকলে জায়গা জমিন কিছু বিক্রি করে বিদেশ চলে যান, টুকটাক একটা চাকরি বাকরি করেন, 10-15 বছর পর আইসা একটা দোকান দেন, শেষ, জীবন সেটেল, এত কিছু লাগবে না।
আর যাদের পড়ালেখা মনোযোগ তারা পড়ালেখা করেন। কিন্তু বাংলাদেশে পড়ালেখার আপডেটটা কি হবে সেটা আমি জানি না। যদি এরকম থাকে আমি বলবো যে ইউরোপে চলে যান। যারা একটু ট্যালেন্টেড ওরা আইএলটিএস দিয়ে চলে যান। ওইখানে কোনো প্রশ্ন ফাঁস না, ওইখানে কোনো নকল না, ওইখানে কোনো আন্দোলন না, ওইখানে বিশ্ববিদ্যালয়ে কোনো অনুষ্ঠানও নাই। দুই দিন পর পর এই ইনভাইট ওই ইনভাইট, এই নায়ক ওই গায়ক আনা হয় না, মস্তি মাস্তা নাই, লেখাপড়া লেখাপড়ায় ভালো হবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।